যারা আমার মতো ভর্তা খেতে ভালোবাসেন তাদের কাছে 12 মাসই ভর্তা খেতে ভালো লাগে, যখন ইচ্ছে তখনই বানিয়ে খেয়ে নিতে পারেন।
ঢেঁড়স।
ঢেঁড়স তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কখনো কি ঢেঁড়স ভর্তা করে খেয়েছেন?
যদি।
যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এইভাবে বানিয়ে নিন। হাতের কাছে কিছু কচি কচি ঢেঁড়স ছিল তো আর লোভ সামলাতে পারলাম না, তাই ঝামেলাবিহীনভাবে খুব সহজে মজাদার ভর্তা বানিয়ে নিলাম। এই ভর্তা দিয়ে যে কেউ অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। ভর্তা বানানোর জন্য লাগছে কচি ঢেঁড়স। আমি এখানে কিছু ঢেঁড়স আগে থেকে ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, আর দুই পাশে যে অংশটা আছে সেটা কেটে ফেলে দিয়েছি। আর ভর্তা তৈরিতে অবশ্যই কচি ঢেঁড়সটা ব্যবহার করতে হবে। তো ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, এখন এর উপরে আমি স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো ঢেঁড়সটাকে মাখিয়ে নিলাম। ঢেঁড়সটাকে এইভাবে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে পারেন অথবা ইনস্ট্যান্ট ভেজেও নিতে পারেন। তো এইদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম করে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব। আমার স্বাদ মতো আমি এখানে 4টা শুকনা মরিচ নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো মরিচটা ভেজে নেবেন। চুলার আঁচটা লোতে রেখে আমি মরিচগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। দেখেন একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মরিচগুলো তুলে নিলাম। এবার অবশিষ্ট যেটুকু সরিষার তেল আছে এটার মধ্যে আমি ঢেঁড়সগুলো ভেজে নেব। মেখে রাখা ঢেঁড়সগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর ঢেঁড়সগুলো ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে ঢেঁড়সগুলো ভেজে নিতে হবে। এই ঢেঁড়সগুলো চুলার আঁচটা লোতে রেখে ঢেঁড়সগুলো এমনভাবে ভেজে নিতে হবে যেন পুড়েও না যায়, আবার সেদ্ধ হয় সুন্দর মতো। ঢেঁড়সটা যদি বেশি ভাজা ভাজা হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ঢেঁড়স ভর্তাটা খেতে ভালো লাগবে না। ঢেঁড়সটা সবুজ থাকবে কিন্তু সিদ্ধ হবে, এরকম করে ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ পর পর ঢেঁড়সগুলো ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই ঢেঁড়সগুলো সেদ্ধ হতে 10 থেকে 12 মিনিটের মতো লেগেছে। দেখেন ঢেঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে তুলে নিচ্ছি। ঢেঁড়সটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়েছে কিন্তু পুড়ে যায়নি, দেখেই বুঝতে পারছেন। এবার ভর্তার জন্য আমি আগে থেকে কিছু বিলাতি ধনিয়া পাতা কেটে রেখেছি আর কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। আর যে 4টা শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, সেই মরিচটাকে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে ফার্স্টে গুঁড়ো করে নিচ্ছি। মরিচটা গুঁড়া করা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর ধনিয়া পাতাটা মরিচের সাথে ভালো মতো ডলে নরম করে নিব। পেঁয়াজ আর ধনিয়া পাতাটা মরিচের সাথে সুন্দর মতো মাখানো হয়ে গেলে ঢ্যাঁড়সটাকেও মিশিয়ে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভর্তাটাকে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার। এখন এই ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিব খাঁটি সরিষার তেল। ঢেঁড়স ভর্তায় অবশ্যই খাঁটি সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এবার সরিষার তেল দিয়ে আবারও ভর্তাটাকে ভালো মতো মাখিয়ে পরিবেশন করে নিলেই হবে। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।